দেখো ম্যাও তোমার স্পাইডারম্যানকে দেখতেছে। মাশাআল্লাহ, দেখছো baby? Ready one two three, yes. আল্লাহ, হাঁসকে কামড় দিছে। রায়ান রাইহা এখন অরেঞ্জ কালার ওষুধ খাবে। বাবার এই রায়ান তো সুপারম্যান। আবার তোমাকে খাওয়াই দিচ্ছে, নাও। Thank you baby. Raiha দেখো, আমি তোমাদের জন্য ম্যাঙ্গো ললিপপ নিয়ে আসছি, কে কোনটা নিতে চাও? রাইহা, তোমাদের বাসায় কি আসছে বাবা? বিড়াল আসছে। কই চলো তো দেখি কোথায় তোমার ম্যাও বিড়াল। ওরে বাবা রে, এখানে লুকায় আছে। রাই রায়ান রাইহা বাসায় ম্যাও আসছে, একটা কিউট ম্যাও। এই তো।
নাও খাও।
আল্লাহ, আরে আরে, ওখানে উঠছে কেন? ও বাইরে দেখতেছে মনে হয়। ম্যাও সারা বাড়ি শুধু দেখো, ম্যাও তোমার স্পাইডারম্যানকে দেখতেছে। আবার দেখো ম্যাও কত জোরে লাফ দিতে পারে। Ready one two three, yes. দেখছো এখন কোথায় উঠছে? সবাই উঠছে। ওরে বাবারে, ওরে বাবারে, ম্যাও নাও, ম্যাওকে খাবার দাও। খাও খাও ম্যাও, খাও খাও ম্যাও, খাও।
খাও।
ম্যাও খাচ্ছে না কেন? ম্যাও খাও।
মামা অনেক বিরিয়ানি আও।
ম্যাও কি খাবে মা? বিরিয়ানি খাবে? একটু খিচুড়ি খাও ম্যাও। ম্যাও মনে হয় রায়ানকে ধরবে। ম্যাও যাও রায়ানের কাছে। ম্যাও কোথায় যাচ্ছে? চলো আমরা ম্যাওয়ের সাথে। ম্যাও এখন হাঁস দেখছে। ও হাঁসের সাথে খেলা করে ম্যাও। ম্যাও ওই ঘরে যাচ্ছে। দেখছো দেখছো দেখছো, ওরে বাবারে, ওরে বাবারে, আল্লাহ হাঁসকে কামড় দিছে। দেখো হাঁসকে খাইতে চাচ্ছে। হাঁস তো খাওয়া যায় না ম্যাও। ওরে বাবারে,
খাবার খাওয়া যায়।
খাবার খাওয়া যায়, তুমি খাবার খাচ্ছ না কেন? দেখছো দেখছো ম্যাও, এদিকে আসো ম্যাও। ম্যাওকে আমাদের ঘরে নিয়ে যাই চলো।
দেখো আমরা কি দেখো কাঁচিটা
ম্যাও হাঁস খাইতে চাচ্ছে।
ঘাস খাইতে যাচ্ছে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দেখছো হাঁসকে কামড়াচ্ছে কিভাবে? ম্যাও কোথায় যাও?
আরে খাবার খাও,
ম্যাওকে খাবার দিচ্ছ?
খাবার খাও।
খাবার খাও ম্যাও।
খাচ্ছে না।
ম্যাও মনে হয় দুধ খাবে, দাঁড়াও তো দেখি ম্যাওকে একটু দুধ দিই আনে। ম্যাওকে দুধ খাওয়াই। রায়ান চলো দেখি ম্যাও দুধ খায় নাকি। থাক বেবির হাতে থাক, তুমি ভয় পাবে। চলো দেখি ম্যাও দুধ খায় নাকি। বেবি এখন ম্যাওকে দুধ খাওয়াবে। এই তো এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ রাখো রাখো রাখো।
আসো আসো ম্যাও, এদিকে আসো, এই যে এই যে
আসো।
এইদিকে আসো, এই দেখো তোমাকে আমরা কি খাইতে দিছি, নাও ম্যাও।
খাও খাও।
ম্যাওকে ডাকো, নাও নাও নাও, এই যে এই যে দুধ, দুধ খাও। দেখো ম্যাও দুধ খাইতে চাচ্ছিল, এই দেখো ম্যাও দুধ খায়, মাশাআল্লাহ। দেখছো বেবি?
ম্যাও জিভাতেই দুধ খাই গা।
দেখো ম্যাওয়ের কত ক্ষুধা লাগছে, এই জন্য ম্যাও কান্না করতেছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
চলো ম্যাওয়ের কাছে যাই। ম্যাও সব দুধ খায়নি কেন? চলো তো ম্যাওকে দেখি আবার দুধ দেই।
আমি খাবো,
তুমি এগুলো দুধ খাইতে পারবো না, এগুলো ম্যাও খাইছে না, এগুলো আর খাওয়া যাবে না। কই গেল ম্যাও? ম্যাও মনে হয় লুকোচুরি খেলতেছে। আল্লাহ, ম্যাও বেলকনিতে চলে গেছে। এদিকে আসো ম্যাও, আসো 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 আসো, এদিকে আসো।
কিন্তু তোমাকে ঢুকাই দাও।
না না না, দরজা আটকায় না। ম্যাও এদিকে আসো, ম্যাও পড়ে যাবে উপর থেকে। এদিকে আসো, এই যে নাও একটু খাও।
একটু খাচ্ছে না ভাই, আর খাবে না। ও
খাবে খাবে।
না খাবেন।
আল্লাহ, ম্যাওয়ের পেট ভরে গেছে, আর খাচ্ছে না।
আপটি আপটি।
কি মা, ম্যাও কই? ম্যাও এখন আমাদের ঘরে আসতেছে। ইয়েস, এইদিকে আসো ম্যাও, আসো। দেখছো ম্যাও টেবিলের নিচে ঢুকতেছে। ওরে বাবারে, ওরে বাবারে, দেখি দেখি দেখি, ওরে বাবারে, ম্যাও কি বক্সে গান শুনতে উঠছে নাকি? নিচে নামো ম্যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, না ওখানে যায় না, ওখানে যায়। আ এখন কি হবে? ম্যাও তো আর বেরোইতে পারতে। নাও নাও নাও, এই যে এই যে আসো। ম্যাও এখন বল দিয়ে খেলবে। ভয় পাচ্ছ কেন? নাও এই যে এই যে,
আমি ভয় পাই না,
দেখছো? ওরে বাবারে, ম্যাও বল দিয়ে খেলতে পারে।
বাবা বাবা ভয় পাও না।
ওমা, ইয়েস, ওরে বাবারে,
দেখো আমরা আমরা দেখো আমি
দেখছস? হ্যাঁ বসো। ম্যাও বল দিয়ে খেলতেছে। ম্যাও এখন বাসায় চলে যাবে। চলো ম্যাও তোমাকে রেখে আসি, চলো। চলে গেল বাবা।
জানে মনে হয় পড়ে যাইছে।
আল্লাহ, জানলা দিয়ে পড়ে গেছে?
হ্যাঁ।
না না না, চলো তো দেখি ম্যাও কোথায় লুকাইলো। আসো কি আমরা খুঁজে বেড়াচ্ছি, আসো।
ম্যাও তোমার জল ম্যাওকে যাচ্ছে আকাই দিয়েছো কান।
ম্যাওকে দরজা আটকাই দিছি? আমি তো জানি না মা, ম্যাও ম্যাল বেলকনিতে ছিল। ওই যে ম্যাও আবার খেলে। ম্যাও আমরা তোমাকে খুঁজে পাইনি ম্যাও, সরি। ম্যাওকে সরি বলো, ম্যাও কষ্ট পেয়েছে।
সরি ম্যাও।
ম্যাও এই রশি ধরে কি খেলতেছে দেখছো? ম্যাও চলো তোমাকে রেখে আসি। বাবা ম্যাওকে রেখে আসি এখন, ঠিক আছে? আবার একদিন ম্যাও আসবে। চলো ম্যাও, ম্যাও চলো রেখে আসি তোমাকে। ম্যাও আবার আয়নাতে মুখ দেখতেছে। আসো।
আঙ্কেলকে পাঠাই দেও না। হ্যাঁ
হুম রায়ান রাইহা, এটা কি ডিম চকলেট? এটা কার, বেবির না তোমার?
হ্যাঁ বেবি।
বেবির। বেবি তুমি ভাইয়ের সাথে শেয়ার করে খাবা? আচ্ছা বেবি হচ্ছে চকলেট খাবে আর রায়ান খেলনা নিবে। এখন এটা খোলা হবে। হুম খোলো। Ready one two three. Chocolate খাও, মজা। আচ্ছা খাও। আর রায়ানের ডাইনোসর খেলনা, রায়ান ডাইনোসর খেলনা পাইছে আর বেবি চকলেট পাইছে। নাও, আরেকটা আছে বাসায়। বেবি ভাইয়াকে আরেকটু খাওয়াই দাও তো মা। নাও, ওই দেখো বেবি আবার তোমাকে খাওয়াই দিচ্ছে, নাও। Thank you baby. আল্লাহ, চামচ সহ খাই ফেলছে কেন? চামচ সহ মানুষ খেয়ে ফেলে? খাও। Thank you. দেখছো বেবি কত গুড গার্ল। বেবি একটা ভালো মেয়ে। চকলেট মজা পাও, খাও, ইয়ামি। ওই দেখো বিমান উড়ে যাচ্ছে, দেখছো? তুমি বিমানে উঠবা?
আমি বিরিয়ানি
বিমানে উঠে ঘুরতে যাবা? ঠিক আছে, কোথায় যাবা? নানু বাড়ি দিনাজপুর? ঠিক আছে। আল্লাহ না না, এই দেখো আম্মু তোমার জন্য পানি নিয়ে আসছি। এই যে এই যে আম্মু পানি নিয়ে আসছি, নাও। তুমি পানি খাইতে চাও? নাও দেখি তুমি এখান থেকে পানি পাড়তে পারবা? ওরে বাবা রে, রায়ান তো অনেক বড় হয়ে গেছে। এটা খোলো তো দেখি রায়ানের শক্তি আছে নাকি। পারতেছ না? দাও, পানি খাও। বসে পানি খাইতে হয়, তুমি দাঁড়ায় দাঁড়ায় পানি খাচ্ছ? এরপর দিয়ে হাঁটে আসতে পারো?
দেবে এরকম এরকম যখন দেবে আমি আসবো।
দেখি, ready one two three. Ryan পারে নাকি দেখি তো। ওই পাশে ধরা যাবে না, ওইটা ওইটা ধরা যাবে না। দেখি।
হবে না হবে না।
আচ্ছা তাহলে আসো দেখি। ওরে বাবা রে, রায়ান তো সুপারম্যান। তুমি কি সুপারম্যান বাবা? এই তো পড়ে গেছো।
জিততে পারোনি এবার।
এবার আবার
আবার আসবা? দেখি রায়ান পারে নাকি।
আমি কি করবো আমি?
ওমা, এবার কি বেবিও উঠবে নাকি? দেখি রায়ান ওই কোনা পর্যন্ত যাইতে পারে নাকি। D one two three, yes Ryan পেরেছে, গুড, পারছো তুমি, thank you. হ্যাঁ মা, হ্যাঁ তুমিও একদিন হেঁটে গেছিলে তাই না? রাইহা দেখো আমি তোমাদের জন্য ম্যাঙ্গো ললিপপ নিয়ে আসছি, কে কোনটা নিতে চাও? এটা রায়ান আর এটা বেবি। নাও মা, নাও, আমরা এখন এটা খুলি, ঠিক আছে? ললিপপ বের করো তো কেমন। ওয়াও, অনেক সুন্দর, কেমন মজা, ইয়ামি। খাবা না? দাও আমাকে, দাও আমি খাই। এটা তো অনেক মজা, তুমি খাবা না কেন?
খাবো না। দেখো আম্মু
দেখি বেবি তুমি খাও তো। ভাইয়া নাকি খাবে না। ইয়েস, মজা মজা তাই না মা? হুম,
আগে ফাটো বেরিয়ে ওই ওই রে ওই ওটা ফাট হয়ে যাবে।
থামো, যাইতে হবে না।
যাইতে হবে না?
আমি তাড়াতাড়ি যাবো যাবো যাবো।
কি মা, কি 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 ভাইয়াকে যাইতে দিবা না?
না,
তাই ভাইয়া তো ফার্স্ট হয়ে গেল। তারপরেও বেবি বাঁশি বাজাচ্ছে। তুমি বাঁশি বাজাচ্ছ?
আমি ফাট হবো, আমি ফাট হয়ে যাবো।
খুলতে দেখি তো রায়ান কিভাবে ললিপপ খোলে। হয়নি এখনো, এই তো এবার হয়েছে, খোলো। রায়ান এখন ম্যাঙ্গো ললিপপ বের করবে।
তোমাকে একটা চিংড়ি দেবো না।
দেবা না?
না, এটা দেবো না তোমাকে।
খোলো এটা।
নেবো তোর হাত থেকে জানি।
ইয়েস, এটা ভাইয়া তোমাকে দিয়ে দিছে, নাও তুমি খেয়ে ফেলো, পুরোটা কামড় দিয়ে খেয়ে ফেলো, খাও, ইয়ামি, খাও। রায়ান রাইহা এখন অরেঞ্জ কালার ওষুধ খাবে। প্রথমে রায়ান, এরপর বেবি খাবে। খাও, আলা আলা পড়ে যাচ্ছে, খাও, ইয়ামি। নাও এখন তাড়াতাড়ি করে এটা শেষ করে ফেলো। হুম, খাও খাও খাও, মজা। নাও বেবি খাও। পড়ে গেল না? দুষ্টুমি করতেছো কেন? নাও রায়ান, এটা হাতে নাও, গ্লাস হাতে নাও, নিয়ে খাও। তুমি অর্ধেক খাও, বেবির জন্য অর্ধেক রাখো, বেশি করে খাও তাড়াতাড়ি। তখন খাও।
হয়েছে, এবার বেবিকে দাও।
থাম,
থামো, বেবিকে দাও। নাও বেবি, এবার তুমি খাও,
অল্প একটু
খেয়ে ফেলো। চামচ না, এমনি গ্লাস ধরে খাও, গ্লাস ধরে খাও। হ্যাঁ খাও খাও খাও। এবার বেবি অরেঞ্জ জুস খাবে। মজা? আর খাবা না? খাও,
সব খেয়ে ফেলবো আমাকে এরা।
সব খেয়ে ফেলতিছে না তো, খাও। আরো মেলা আছে। পেট ভরে গেছে? তাহলে ঠিক আছে, থাক, ভাইয়াকে দাও। রায়ান তুমি সব খেয়ে ফেলো, ঠিক আছে? এটা ধরবো? এটা এখানে কিভাবে গেল? দাও, এটা এখানে রেখে দেই।
আমার
থাক থাক থাক, পড়ে যাবা। তো ওয়াও, তুমি এত সুন্দর ম্যাজিক জানো।
আমার কাছে শিখেছে। হ্যাঁ
বেবি তুমি কি করতেছো মা? এখানে বসে আছো? রায়ানের এটা তো অনেক সুন্দর ম্যাজিক।
আমি তাহলে এটাই নেবো, এটাই নেবো, এটা হচ্ছে না, তাহলে এটাই নেবো।
হ্যাঁ এটা হচ্ছে না, এটা নষ্ট, ওইটা অনেক সুন্দর।
হ্যাঁ আমি তাহলে এটাই নেবো।
ঠিক আছে তুমি এটা নাও বেবি।
বেবি কোনোদিন বেবির কই?
তুমি
হ্যাঁ আমি জানি বেবিরটা কই।
আচ্ছা থাক, বেবির লাগবে না। বেবি তোমার হাতে কি মা? ছাতা? ওয়াও, বেবির ছাতা তো অনেক সুন্দর। এটা কি বৃষ্টি আসলে মাথায় দিতে হয়? দেখি দাও তো।
বেবি ভিতরে মা মা বেবি তোমার মা ছোট টাকা দিয়ে হবে না, এখানে ঢুকলে হবে।
রেইন রেইন।
চলো
হুম রাইহা দেখো কালারফুল কাগজ, এগুলো দিয়ে কি করবো মা?
কই মজা না,
আসো দেখো, এগুলো দিয়ে সাজাই, এখানে সিঁড়ি সাজাই। দেখো বাবা, এগুলো দিয়ে সিঁড়ি সাজানো যায় এইভাবে।
মজাটা কই? মজাটা এটা সেটা দিয়ে এরকম কোন দিন না সেটা
ইয়ো সেটা কই রাখলা? ওই যে ওই যে ওখানে পড়ে গেছে, নিয়ে আসো। বেবি নাও কালারফুল কাগজ। ইয়েস, লাভ দাও। ইয়েস। ম্যাও এখন কই যাচ্ছে? ম্যাও লুকোচুরি খেলতেছে। ম্যাও কোথায় লুকাইছে বলো তো? ওরে বাবা রে, এখানে আবার কই চলে গেল? দেখো তো ম্যাও কোথায় লুকাইলো। বকি, এই তো, ওরে বাবা রে। দেখছো আমাদের ফুল মরে গেছে।
গোলাপ ফুল মরে গেল কেন?
না গোলাপ ফুল মরে যায়নি, আবার করে নতুন ফুল হবে গোলাপ গাছে। প্রত্যেকদিন পানি দিতে হবে। এই তো আমার গাছটা বড় হচ্ছে আস্তে আস্তে। দাঁড়াও দেখি, এই ফুলের গাছে এই যে মরা ফুলগুলো আছে না, এগুলো উঠাই ফেলি, এগুলোতে আর কোনো হবে না। এই যে এগুলো, এগুলো ফুল মরে গেছে।
হুম
এগুলোতে কি গাছ হবে বিসি থেকে?
হ্যাঁ
দেখি হয় নাকি আবার আমাদের ফুলের গাছে ফুলগুলো। তোমার চুল ভাইয়া ময়লা করে দিছে?
হুম
দাঁড়াও আম্মু ক্লিপ দিয়ে দিচ্ছি, দেখি। বেবির চুল ভাইয়া এলোমেলো করে দিয়েছে। হুম সুন্দর। এবার আরেকটা দিয়ে দেই।
নিচে যাচ্ছি তখন চকলেট আনতে নিচে আমি নিচে যাই চকলেট আনছে।
সুন্দর, দেখি তো। নিচে আবার কখন গেলা?
এখন তখন চকলেট আনছে।
দেখি কই, দেখি। মিথ্যা কথা বললা কেন দুষ্টু? রায়ান শুধু বোকা বানায় আমাদেরকে। এত বোকা বানাও কেন তুমি? এটাতে ফুল নেই?
না।
আল্লাহ, তাই তো একটাও ফুল নেই, তাই না?
একটা দাদুর কাছে চকলেট আছে।
এটাতে ফুল হবে আবার। বোকা বানাইছে, আমি জানি চকলেট নাই।
না না না, সত্যি সত্যি সত্যি।
সত্যি না মিথ্যা কথা, তাই না বেবি?
না, সত্যি সত্যি।
তাহলে দেখাও তো কোথায়, দেখি তো। বোকা বানায় সারাদিন দুষ্টু।